নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ দারুণ একটি স্ন্যাক্স রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপিটা তোমরা বিকালে তৈরি করে দেখতে পারো। এই রেসিপি একবার তৈরি করলে বাড়িতে বাইরের ফুচকা ও পাপড়ি চাটের স্বাদ পেয়ে যাবে এই রেসিপির মধ্যে। তো এখানে একটা বোলের মধ্যে আমি তিনটে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। তো আলু তিনটে আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি এই বাটির এক বাটি নিয়ে নিচ্ছি সুজি, তোমরা চাইলে পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এই বাটিরই হাফ বাটি টক দই আর হাফ বাটি জল। এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে মিশিয়ে নেব ভালো করে। যদি জল লাগে তাহলে আমি আবারও জল ব্যবহার করব। তো আগের থেকে বেশি জল ব্যবহার কিন্তু করা যাবে না। তো এখানে মিশিয়ে নেওয়ার পর একটু টাইট রয়েছে ব্যাটারটা, তো আমি আবার একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো ঠিক এরকম ব্যাটারটা তৈরি করতে হবে। তো এবার ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। তো 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো এবার আর 1 চামচ জল দিয়ে দিচ্ছি বেকিং পাউডারের উপর। এবার ভালো করে মিশিয়ে নেব আবারও। বেকিং পাউডারটা দেওয়াতে একদম আমাদের ব্যাটারটা কিন্তু ফুলে উঠবে ও হালকা হয়ে যাবে। তো এখন আমি চামচটা মিশিয়ে নিয়ে সরিয়ে নিচ্ছি।
বাড়িতে একবার এই রেসিপিটা তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলেই প্লেট ফাঁকা করে দেবে এক নিমেষে। খেতে এতটাই ভালো হয়।
দেখো ঠিক এরকমভাবে ব্যাটারটা কিন্তু আমার তৈরি করে নিতে হবে, এর থেকে পাতলা কিন্তু করলে চলবে না। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, তো বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই কিছুটা। তো এখানে আমি 3 টেবিল চামচ মতো টক দই নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা বিট নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার ভালো করে টক দইটা ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনি গলছে ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। এখানে আমার টক দইটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখছি। আগের থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। এবার দিয়ে দিচ্ছি এখানে ব্যাটার থেকে এইভাবে ছোট ছোট করে বড়া যেরকম আমরা তৈরি করি ঠিক সেরকমভাবে দিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ বাদে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একদমই ক্রিস্পি করে ভাজলে চলবে না। তো উল্টে পাল্টে একটু গায়ের রং চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আমি তুলে নিচ্ছি। এবার একটা প্লেটে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বাদ বাকি স্ন্যাক্সগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো এবার নামিয়ে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেছে স্ন্যাক্স।
তোমরা চাইলে এই স্ন্যাক্সগুলো বিকালের আড্ডায় তৈরি করে নিতে পারো বা বাড়িতে কোনো গেস্ট আসলে গেস্ট বসিয়েও তোমরা এই মাত্র 10 মিনিটের মধ্যে এটা তৈরি করে নিতে পারবে। তো এবার ফেটানো টক দই আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের চাটনি। তো এই তেঁতুলের চাটনিটা আমি বাড়িতে তৈরি করেছি। তোমরা যদি এই তেঁতুলের চাটনি রেসিপিটা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের তেঁতুলের চাটনির রেসিপিটা শেয়ার করব।
আর
তেঁতুলের চাটনি যদি হাতের কাছে না থাকে তোমরা টমেটো সস দিয়েও নিতে পারো। এবার কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা কুচি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও ভালো লাগবে খুবই। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ভুজিয়া চানাচুর। খেতে অসম্ভব ভালো হয়, একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো তোমরা। তো উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটার মধ্যে তোমরা পাপড়ি চাট বা দই ফুচকার স্বাদ পেয়ে যাবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।